হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আমার বন্ধুরা? আশা করি কাছে এবং দূরে দেশ দেশান্তরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। তো চলে আসলাম একটা নতুন ব্লগ নিয়ে। অনেক দিন পর তোমাদের সাথে ব্লগ শেয়ার করতেছি। তো শীতকাল হাঁস তো খেতেই হবে, এটা হচ্ছে নিয়ম, বাঙালির নিয়ম। শীতকালে সারা বছর হাঁস খাই আর না খাই, শীতকালে একটু হাঁস খেতেই হবে, সেটা অল্প হোক আর বেশি হোক। আর সারা বছর তার হাঁস খাওয়া হয় না, গরুর গোস মুরগির গোস খাওয়া হয়, কিন্তু হাঁসটা শীতকালেই খাওয়া হয় বেশি একটা, গরমে বেশি একটা খাওয়া হয় না। তো গ্রামের বাড়ি থেকে হচ্ছে চাচি এসেছে, চাচাতো বোন এসেছে। তো ওনারা জিজ্ঞেস করছিল কি কি আনবে গ্রাম থেকে। তো গ্রাম থেকে কিন্তু মা যখন মেহমান আসে তখন কিন্তু তারা জিজ্ঞেস করে তোমাদের কি খেতে ইচ্ছা করে, তোমাদের জন্য কি নিয়ে আসবো। যেহেতু আমরা ঢাকা শহর থাকি, সচরাচর হাঁস খাওয়া হয় না আর পাওয়া যায় না, হাঁস কিনতে পাওয়া যায় না, ভালো হাঁস আর কি। এই কারণে চাচিকে বলেছিলাম যে কোনো কিছু আনার প্রয়োজন নেই, আমাদের শুধু দুইটা হাঁস আনলেই হবে আমাদের জন্য। আমরা হাঁস খাই না অনেক দিন হয়েছে, আবার যেহেতু শীতকাল রুটি দিয়ে হাঁস খাবো। তো যেমন কথা তেমন কাজ, চাচি আমাদের জন্য সুন্দর সুন্দর বড় সাইজের মানে দুইটা হাঁস আনছে। হাঁস দুইটা একদম ভালো ছিল, পশম খুব কম ছিল, মাংস খুব বেশি ছিল। আর হাঁসের কিন্তু হাড্ডিগুলো খেতে বেশি মজা লাগে। আর হাঁসের কিন্তু কিছুই ফেলতে হয় না, শুধু পশমগুলোই ফেলতে হয়। হাঁসের যে ঠোঁটটা আছে সেটাও নিয়ে রান্না করা যায়। এই যে আমার মানে চাচাতো বোন, যে চাচি এসেছে আর চাচির মেয়ে এসেছে, দুইজনই আসছে। আর ওনার ছেলেও এসেছে, ওনার কে যেন বাইরে গেছে, তো ওইখানে এয়ারপোর্টে গেছে। তো এই যে আমার চাচি কিন্তু আমার আম্মুর সাথে কাজ করতেছে, সে মেহমান, তাকে বলছি যে না আপনার করার দরকার নেই, আপনি বসেন, কিন্তু না, সে বলতেছে যে তোমরা পারবা না হাঁস পরিষ্কার করতে, আমি তোমাদেরকে সাহায্য করি। তো যেহেতু চাচি হচ্ছে গ্রামের মানুষ না, সে তাড়াতাড়ি আম্মুর সাথে হাতে হাত মিলিয়ে কাজ করছে। দুইটা হাঁস ছিলতে সর্বোচ্চ আধা ঘন্টা টাইম লাগছে, যেখানে 1.5 ঘন্টা 2 ঘন্টা টাইম লাগে হাঁস পরিষ্কার করতে, কিন্তু অনেকটা টাইম লাগে, হাঁসে অনেক পশম থাকে। আর মাশাআল্লাহ দিলে হাঁস দুইটা খুব ভালো ছিল, মানে বেশি একটা পশমই ছিল না, ধরতে গেলে কোনো পশমই ছিল না। হাঁসে তো গুড়ি গুড়ি পশম থাকে, ওগুলো পরিষ্কার করতে অনেকটা টাইম লেগে যায়। তো হাঁসে বেশি একটা পশমও ছিল না, আবার বেশি একটা চর্বিও ছিল না, মাংসই ছিল মাশাআল্লাহ দিলে অনেকখানি। এখানে হচ্ছে দুইটা হাঁস আনছে, একটা হাঁস আম্মুকে বলতেছে আজকেই রান্না করব, তাজা তাজা খেতে ইচ্ছে করতেছে দেখেই। আম্মু বলছিল যে না শুক্রবারে রান্না করবে, কিন্তু না আমি বলছি না আজকে রান্না করো। ছোট বোন, সে থাকে আরেক বাসায়, অন্যখানে থাকে, সে জানেই না যে চাচি আসছে হাঁস আনছে, তাহলে সে চলে আসতো। তো চাচিরা আসতে আসতে প্রায় 7টা বেজে গেছে, যার কারণে ওকে আর বলা হয় না। আসার পরে এগুলো জবাই করা হয়েছে, তারপর সিলতে হয়েছে, সময় লেগে গেছে, এই কারণে ওকে আর বলা হয় না। আম্মু চাইছিল যে মানে জ্যান্তই রেখে দিতে, যে 2 দিন হয়তো বা ঘরে থাকুক তারপরে জবাই করব, কিন্তু না, ঘর তো গন্ধ হয়ে যাবে, হাঁসে নোংরা হয়ে যাবে। আম্মু বলছিল বেসিংয়ের নিচে রেখে দিবে, কিন্তু আমি বলছি না। তো এখন আমরা একটা হাঁস কেটে নিলাম। একটা হাঁস আমি এখন এনে পরিষ্কার করতেছি আরও সুন্দর করে। হাঁসে কোনো গুড়ি গুড়ি পশম নাই, তারপরে যতটুকু আছে আমি দেখে দেখে পরিষ্কার করে নিতেছি। আম্মু হয়তো বা দেখবে না চোখে বেশি একটা, এই কারণে আমি পরিষ্কার করতেছি আর ধুইতেছি। সে একটু অসুস্থ, যার কারণে ওকে বেশি একটা পানি ধরতে দেই না। এখানে কলিজাটা সিদ্ধ করে নিলাম। এখানে কিন্তু একটা হাঁস পুরোটা নেওয়া হয়েছে, আর একটা রেখে দিব ছোট বোনের জন্য। ও আর ওর জামাই যেদিন আসবে শুক্রবার, ওদিন রান্না করব, ওদেরকে বলবো, ওদের জন্য একটা রেখে দিলাম। আর এখানে আমরা একটা নিছি, একটা আজকে সবাই আমরা খাবো, মানে হাঁসের মাংস খাবো অনেকদিন পর, অনেক ভালো লাগতেছে। আর হাঁসে কিন্তু অনেক মাংস হয়েছে, প্রায় 1.5 কেজির মতো মাংস হয়েছে এখানে সব মিলায়ে মাসাল্লাহ দিলে 1.5 কেজি মাংস কিন্তু অনেক দামে। এই একটা হাঁস যদি ঢাকা কিনতে যেতাম নিম্নত 600-700 টাকা লাগতো, অতটা স্বাদও লাগতো না। তো দেশি হাঁস তো এটা খেতেও অনেক স্বাদ হবে। তো আমি কিন্তু এখন রান্না করব। এখানে দেখো আমি সুন্দর করে ধুয়ে নিতেছি পরিষ্কার করে। আমি একটু ধোয়া দেই বেশি মাংস আনলে, সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নেই। যা মানে যার যেটা ভালো লাগে, আমার এভাবে ধুয়ে নিতে ভালো লাগে, ভালোভাবে পরিষ্কার করে যতক্ষণ পর্যন্ত রক্ত পানি বের হবে ততক্ষণ পর্যন্ত। তো এই যে আমার হাঁসটা কিন্তু পরিষ্কার করা শেষ। কত সুন্দর মাংসের কালারটা, তাজা থাকলে একটা মাংসের কালারই অন্যরকম থাকে, আর ফ্রিজে রেখে দিলে কিন্তু এটা কালো কালো হয়ে যাবে, ওই কালারটা দেখতেও ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। এখন আমি পেঁয়াজ দিয়ে দিলাম, এখানে অনেকগুলো পেস্ট নিয়েছি 4-5টার মতো। আর এখন দিয়ে দেবো আদা। হাঁস যেহেতু আদাটা একটু বেশি দিব, হাঁসের মাংসটা একটু শক্ত হয় তো, যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়। আদাটা দিলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। হাঁসের একটা গন্ধ আছে, গন্ধটাও থাকবে না। তো রসুন বাটা দিয়ে দিলাম, আদাটা একটু বেশি দিয়েছি, আদা দিয়েছি 3 চামচ, রসুন দিয়েছি 2 চামচ। এখন মরিচের গুঁড়া দিয়ে দেবো, মরিচটাও একটু বেশি দিব, হাঁস কিন্তু ঝাল ঝাল খেতে খুব ভালো লাগে। তো 3 চামচ মরিচ দিয়েছি, 1.5 চামচের মতো হলুদ দিলাম। এখন ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম 1 চামচের মতো। এখন পরিমাণ মতো লবণ দিয়ে দিব, যতটুকু প্রয়োজন হয় অতটুকু। আম্মু চাইছিল রান্না করতে, আম্মুকে বলছি না তোমার রান্না করার দরকার নেই, হাঁসটা দেখে আমার রান্না করতে ইচ্ছে করতেছে, এই কারণে আমি রান্না করতে চলে এসেছি। সবাইকে আজকে আমি রান্না করে খাবো। তো আমি তেল দিয়ে দিলাম, হাঁসে অল্প তেল হয়েছে, বেশি একটা তেল হয় না, যার কারণে তেলটা একটু বেশি দিতে হয়েছে। এখন আমি ভালো করে মাংসটা মাখিয়ে নেব মশলার সাথে, সুন্দর করে মেখে নিতে হবে যাতে একদম সমান সমানভাবে মাংসের সাথে মশলাটা মিশে যায়। তো বন্ধুরা আমার ভয়েসটা কিন্তু একটু প্রবলেম হতে পারে, আমার একটু ঠান্ডা লাগছে, তো কেউ কিছু মনে করবেন না। আর ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটা একটা লাইক দিয়ে দিবেন, নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন বন্ধুরা।
তো আমার কিন্তু হয়ে গেছে মাখানো। এখন আমি হাতটা ধুয়ে অল্প পরিমাণে পানি দিয়ে দিলাম। এখন আমি চুলাটা জ্বালিয়ে দিব। আর এখন কিন্তু বর্তমানে ঢাকা শহর হাঁস অ্যাভেলেবেল পাওয়া যায় বলতে ওই যে 300 ফিট টিভিতে দেখি আর কি, 300 ফিটে নাকি 12 মাসি হাঁস বিক্রি করে, রুটি হাঁস। ওইখানে 250 টাকা প্লেট, 5 পিস হাঁসের মাংস দিয়ে। ওইখানেই সবাই যায় যাদের যাদের হাঁসের মাংস খেতে ইচ্ছে করে। এখন দেখি ফুটপাতেও হাঁসের মাংস বিক্রি করা শুরু করে দিছে। শাকিলা শাকিলা ভাইরাল হাঁসের মাংস ওইখান থেকে এখন ভাইরাল হয়ে গেছে। এখন সবখানেই শুধু হাঁসের মাংস বিক্রি করা হয়। তার জন্য মনে হয় আমরা হাঁস পাই না, কারণ তারাই কিনে নিয়ে যায় সব। তো এখন আমি মশলা দিয়ে দিলাম, এখানে তেজপাতা, এলাচ, দারচিনি সব কিছু একটু বেশি বেশি দিলাম, যেহেতু হাঁসের মাংস মশলাটা একটু বেশি দিতে হবে। এখন আমি ঢেকে রাখবো। মাংসটা প্রথমে কষায় নিব। তো এই যে দেখতেছেন একদম পেঁয়াজটা কিন্তু গলে গেছে সুন্দর মতো। এখন আমি বারবার নাড়াচাড়া দিয়ে নিব। হাড্ডি যেহেতু বেশি থাকে হাঁসে, এই কারণে হচ্ছে একটু বেশি কষাইতে হয় যেন সিদ্ধ হয়ে যায়। এখন আমি হচ্ছে আরেকটা স্পেশাল মশলা বেটে নিতেছি, সেটা হচ্ছে এখানে এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি আর হচ্ছে জিরা নিয়েছি। মশলাটা বেটে দিলে তরকারির স্বাদটা আর কি অন্যরকম একটা ফ্লেভার আসবে, এই কারণে খেতে খুব ভালো লাগবে। এই কারণে আমি মশলাটা বেটে দিলাম, কষ্ট হয়েছে তারপরও। তো আমি মশলাটা দিয়ে এখন আরেকটু নাড়াচাড়া দিয়ে আরেকটু কষায় নিব। আর যেহেতু আলু দিব এই কারণে আমার আরেকটু পানি দিয়ে কষাইতে হবে, কারণ যেহেতু হাঁসের মাংস একটু হাড্ডি, সবাই হাড্ডি পছন্দ করে, হাড্ডিটা খাবে, তা হাড্ডিটা যেন নরম হয়, একটু কষ্ট না হয় খেতে, এই কারণে আমি আর একটু পানি দিয়ে আবার কষিয়ে নিয়ে তারপরে আলু দিব। কষানো হয়ে গেছে, দেখতেছেন একদম মশলা কিন্তু সুন্দর একটা কালার চলে আসছে। তো আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিলাম, গরম পানি করে নিয়েছি, ঠান্ডা পানি দেইনি, গরম পানি করে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়। এই কারণে অনেক রাত হয়ে গেছে, এখন প্রায় বা 11:30টার মতো বাজে। আমাদের ঘুমাইতে ঘুমাইতে প্রায় 1টা বেজে গেছিলো। তো এখন আলু দিয়ে দিলাম, আলু দিয়ে আরেকটু কষায় নিব সুন্দর করে। যখন আমি এই রান্নাটা করি তখন প্রায় 11টা 11:30 বেজে গেছে অলরেডি। তো মেহমান আসছিলো, তো গল্প গুজব সব মিলে আর কি সবাই গল্পতে মজে ছিল, যার কারণে ঘুমাইতে ঘুমাইতে অনেক রাত হয়ে গেছিলো। আবার রুটি পিঠাও বানাইছিল, সেটা দেখানো হয় নাই। তো এখন আমি আলুটাও কষায় নিছি, এখন পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো এই মনে হয় ঝালটা একটু বেশি হয়েছিল আর কি বলছিল সবাই, কিন্তু ইসরাতের বাবা বলছে না ঝাল ঠিক আছে, আর আমার ভাইও বলছে ঠিক আছে, কিন্তু যারা যারা ঝাল খেতে পারে না তারা বলছিল ঝালটা একটু বেশি হয়েছে। হাঁসের মাংস ঝাল একটু বেশি দেওয়া লাগে, কিন্তু যে কোনো তরকারিতে ঝালটা একটু বেশি দিলে কি তরকারির স্বাদটা পাওয়া যায় না, ঝালের কারণে তরকারির স্বাদটা চলে যায়।
যা ঝাল ফ্লেভারটা চলে আসে তরকারি আর তখন স্বাদ লাগে না, এই অবস্থা আর কি। তো এই যে আমার মাংসটা কিন্তু ফুটে উঠছে, রান্না করা শেষ। এখন আমি বাটিতে নিয়ে তোমাদের দেখাবো। আমি এখন খাবো কিছু, মানে এমনি খাবো, মাংস আর আলু খাবো, এই কারণে আমি বাটিতে নিয়ে নিতেছি, দেখতেছি একটা একটা করে। আর সবাই তো খুঁজবে, ওখানে রুটিও আছে, এখন আমি খেয়ে নেব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।